আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। মোবাইল ব্যাংকিং থেকে অর্থাৎ bkash, nagad, rocket নাম্বার থেকে যদি ভুলক্রমে কোনো নম্বরে আপনার টাকা চলে যায়, সে টাকা চাইলেই কিন্তু আপনি আপনার মোবাইলে রিফান্ড করে নিয়ে আসতে পারেন। সো এর জন্য একটা প্রসেস আছে, সেই প্রসেসটা কমপ্লিট করতে হলে অনলাইনে একটা জিডি কমপ্লিট করতে হবে। কারণ হচ্ছে এই জিডিটাই হচ্ছে আপনার যে কোনো মোবাইল ব্যাংকিং এর হেল্প কেয়ার সেন্টারগুলোতে জমা দিতে হবে এবং তার মাধ্যমে আপনি আপনার টাকাটা রিফান্ড করতে পারবেন। সো জিডিটা কিভাবে করব এই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। জিডিটা করার জন্য আমরা G D dot police dot gov dot B D এই ওয়েবসাইটে যাব এবং ওয়েবসাইটে গিয়ে আমাদেরকে রেজিস্ট্রেশন করে লগ ইন করতে হবে। রেজিস্ট্রেশন প্রসেসটি যদি আপনি না জানেন তাহলে এটা নিয়ে অলরেডি আমার একটা ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সো রেজিস্ট্রেশন কমপ্লিট হলে আমরা লগ ইন করলে এই ইন্টারফেসটা পাবো। ইন্টারফেসে আসার পরে এখান থেকে অন্যান্য আবেদন নামে একটা অপশন পাবেন। জাস্ট আমরা অন্যান্য আবেদনে যাব। এখান থেকে আবেদনের ধরন হিসাবে আপনি এখান থেকে ধরনটা নির্বাচন করবেন। দেখুন এখানে কিন্তু অনেক ধরনের ধরন কিন্তু দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা একদম নিচে স্ক্রল করে চলে আসলে দেখবো যে মোবাইল ব্যাংকিং, bkash, rocket, nagad এর টাকা ভুলবশত অন্য নাম্বারে চলে যাওয়া সম্পর্কিত। সো আমরা এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করলে এখানে কিন্তু অটোমেটিকলি একটা নমুনা ফর্ম চলে আসবে। আপনি কি করবেন, এখানে যে শূন্যস্থান ফর্মগুলো দেখতে পাচ্ছেন এই ফর্মগুলো এখান থেকে ফিল আপ করবেন। শূন্যস্থান যে ঘরগুলো আছে এই ঘরে আপনার তারিখ, আপনার সময়, আপনি কোন জায়গায় বসে এই ঘটনাটা ঘটছে সেই নাম এবং কোন মোবাইল নাম্বার হতে কোন নাম্বারে টাকা পাঠাইছেন সেই জিনিসগুলো এখানে ফিল আপ করে দিবেন। ওকে, আশা করি এই জিনিসটা আপনাদেরকে বোঝাতে হবে না, এটা পড়লেই আপনি নিজেই বুঝতে পারবেন। এটা ফিল আপ করা হয়ে গেলে আপনি এখান থেকে জাস্ট নিচে চলে আসবেন, পরবর্তী অপশনে ট্যাপ করবেন। এখানে স্থান, সময় ও ঘটনার বিবরণ দেওয়া আছে। বিবরণ এটা এখান থেকে আপনি আপনার যেই থানায় আপনি জিডিটা করতে চাচ্ছেন সেই থানার অনুকূলে যেই অ্যাড্রেসটা আপনি দিবেন সেই অ্যাড্রেসটাতেই কিন্তু আপনার জিডি হবে। তো এখানে বিভাগ ঢাকা দিয়ে দিলাম আমি, এখন শরীয়তপুর। এখান থেকে আমি একটা সিলেক্ট করে দিচ্ছি। আমি অ্যাকচুয়ালি যেই থানায় জিডিটা করব সেরকম অ্যাড্রেস এখান থেকে আমি দিয়ে দিব। ওকে, আপনি আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন। অ্যাকচুয়ালি চেষ্টা করবেন আপনার এনআইডি কার্ডে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা দেওয়ার জন্য। ওকে, তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি এখানে। আর যেই লেখার অপশনগুলো এগুলো বাংলায় লিখবেন এবং তারিখটা, যেই তারিখটা আসলে কত তারিখে এই ঘটনাটা ঘটছে সেই তারিখ দিয়ে দিবেন এখানে। দেন এখানে হচ্ছে আপনার সময় দিয়ে দিবেন, অ্যাকচুয়ালি কোন সময়ে এই ঘটনাটা ঘটছে, সো সেই সময়টা এখানে কিন্তু উল্লেখ করতে হবে। তো তারিখ এবং সময় উল্লেখ যদি আপনার হয়ে যায়, ধরুন আমি একটা দিয়ে দিচ্ছি এখন আনুমানিক আপনাদেরকে বোঝানোর জন্য ডেমো। এখান থেকে তারিখ সময় যদি আমার সঠিকভাবে দেওয়া হয়ে যায়, আমি এখান থেকে কি করব, পরবর্তী অপশনে ট্যাপ করব। পরবর্তী অপশনে ট্যাপ করলে নিচে দেখতে পাচ্ছেন যে এন্ট্রি ফর নিজ এবং অন্যজন। আপনার নিজের নামে যদি আপনার এই অ্যাকাউন্টটা হয়, অর্থাৎ জিডির যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটা যদি আপনার নিজের নামে হয় তাহলে এখানে নিজ থাকবে, এবং জিডিটাও যদি আপনার নিজের হয় তাহলে নিজ দিয়ে এখানে বর্তমান ঠিকানার একটা এডিটের অপশন পাবেন। এখানে এডিট অপশনে ট্যাপ করলে কিন্তু এখানে আপনার অ্যাড্রেসটা পুনরায় লিখতে হবে, ঠিক আছে। আর যদি অন্যজন হয় তাহলে আপনি অন্যজন সিলেক্ট করবেন এবং তার জাতীয় পরিচয়পত্রের নম্বর দিয়ে ভেরিফাই করবেন। এখানে একটা মোবাইল নাম্বার লিখতে হবে, যে মোবাইল নাম্বারটা অবশ্যই আপনার কাছাকাছি থাকতে হবে। যে মোবাইল নাম্বার একটা ওটিপি কোড যাবে সেই ওটিপি কোড বসিয়ে কিন্তু এটা কমপ্লিট করতে হবে। সো এখানে ভেরিফাই করার পরে বর্তমান ঠিকানা একইভাবে এডিট করবেন এবং এখান থেকে কিন্তু আপনাকে বর্তমান ঠিকানাটা দিয়ে পরবর্তীতে এখান থেকে আপনার সাবমিট করতে হবে। সব ইনফরমেশন ঠিক থাকলে আপনি কি করবেন, আমি এখান থেকে নিচ দিয়ে দিচ্ছি এবং এখানে যে ইনফরমেশনগুলো দেবেন এখান থেকে অবশ্যই তথ্যগুলো দিয়ে দিবেন। তথ্যগুলো দেওয়ার পরে আপনি সাবমিট অপশনে ট্যাপ করবেন এবং আপনার একটা প্রিভিউ এখানে দেখতে পারবেন। যে প্রিভিউটা যদি ঠিক থাকে তাহলে সেখান থেকে আপনি সাবমিট করুন অপশনে ট্যাপ করলে কিন্তু আপনার জিডিটা সাবমিট হয়ে যাবে এবং আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেই ওটিপির মাধ্যমে হচ্ছে জিডিটা কমপ্লিট করবেন। আশা করি এই প্রসেসের মাধ্যমে আপনি এই জিডিটা কমপ্লিট করতে পারবেন। জিডি যদি আপনি সাবমিট করে ফেলেন তারপরে আপনি এখানে চলে আসবেন অপেক্ষমান আবেদনে। এইখানে লগোটার উপরে যদি আপনি ট্যাপ করেন তাহলে এখানে হোম পেজে চলে আসবেন। তো এখানে অপেক্ষমান আবেদনে আসলে এখানে দেখতে পারবেন যে আপনার জিডিটা যখন সাবমিট হবে এখানে কিন্তু অপেক্ষমান আবেদনে দেখাবে। যেমন আমি অপেক্ষমান আবেদন আবেদন থেকে এখান থেকে যখন জিডিটা অফিসার গ্রহণ করবে অর্থাৎ থানা থেকে রিসিভ করবে তখন কিন্তু এটা গৃহীত আবেদনে চলে আসবে। দেখুন গৃহীত আবেদনে ওয়ান, মানে একটা আবেদন গৃহীত আবেদন আছে। তো এখানে আমার গৃহীত আবেদনটা দেওয়া আছে। তো এখান থেকে আমি কি করব, আবেদন এই অপশনটাতে ট্যাপ করলে কিন্তু এখানে আমার জিডিটা আমি দেখতে পাচ্ছি। এখান থেকে প্রিন্ট এই অপশনটিতে ট্যাপ করলে জিডিটা আমি প্রিন্ট করতে পারবো। তো গাইজ এই সিস্টেমের মাধ্যমে হচ্ছে আপনার টাকা অর্থাৎ বিকাশের টাকা ভুলবশত অন্য নম্বরে চলে গেলে এর জন্য কিন্তু খুব সহজেই আপনি অনলাইনে বসেই জিডিটা কমপ্লিট করে ফেলতে পারবেন। তো সর্বশেষ ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে এখনো নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।